10 রিয়াল।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J&I Couple's Diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ঈদের দিন যেহেতু বাসায় গেস্ট ছিল, তো ঈদের পর দিন হচ্ছে আমরা একটু ঘুরতে বের হয়েছি। এখানে যে মসজিদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে oman-এর সুলতান কাবুস গ্র্যান্ড মস্ক বা গালা মসজিদ নামে অনেকে চেনে। তো এখানে আলহামদুলিল্লাহ আমরা সালাত আদায় করেছিলাম একবার। এখানের একটা ভিডিও আমার আছে, চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুবই সুন্দর এই মসজিদটা। তো আপনাদেরকে oman-এর পাহাড়, বাড়িঘর এগুলো একটু দেখিয়ে দিলাম, oman-এর মসজিদটাও দেখিয়ে দিলাম। তারপর আমরা চলে এসেছি একটু শপিং মলে। তো এখানে এসে হচ্ছে একটু ঘোরাঘুরি করছি আর কি। এই জিনিসগুলো অনেক বেশি সুন্দর ছিল, সার্ভিং ডিশগুলা। আর এগুলার প্রাইস ছিল মেবি 3 রিয়েল 4 রিয়েল করে। আমরা এসেছিলাম হচ্ছে সুলতান সেন্টারে। এই শপিং মলটা ছিল বিশাল বড়। তো এখানে কি নেই, সমস্ত কিছুই রয়েছে, ঘর সাজানো থেকে শুরু করে খাওয়ার জিনিস A to Z সব কিছু এখানে পেয়ে যাবেন একই ছাদের নিচে। তো এখানে হচ্ছে আমি একটু ceramics-এর জিনিসগুলো দেখছিলাম। এই মগগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। টিউলিপ ফুলের মতো দেখতে এই মগটা ভীষণ সুন্দর, কালারটাও খুবই ভালো লেগেছে। আর মগের প্রতি আমার আলাদা একটা দুর্বলতা কাজ করে, মগ দেখলেই আমার শুধু নিতে ইচ্ছে করে। তো এখানে মগের হিউজ কালেকশন ছিল আর একটু ইউনিক টাইপের মগ ছিল। এই কাপটা দেখেন, এই কাপটা এত বেশি সুন্দর, কালার এবং ডিজাইনটা এত বেশি সুন্দর ছিল, আমার তো অনেক বেশি ভালো লেগেছিল এই কাপগুলা, খুবই কিউট ছিল। তো একটু দেখছিলাম। আর এগুলার প্রাইস ছিল 1 রিয়াল 590 করে। তো এগুলার প্রাইস বাংলাদেশি প্রায় 500 টাকার মতো পড়বে আর কি। তো এখানে অনেক রকমের মগ ছিল। তারপর এখানে আমার হাজব্যান্ড কড়াই দেখতেছে। আর এগুলার প্রাইস অনেক বেশি ছিল, এগুলা মেবি অ্যালুমিনিয়াম না কিসের যেন। তো এখানে একটু ডিনার সেট দেখতেছিলাম, আর ডিনার সেটগুলো মোটামুটি ছিল, বেশি একটা ভালো লাগতেছিল না। আর এখানকার মগগুলা দেখেন কি সুন্দর, মগের গায়ে হচ্ছে আরবি হরফগুলা এবং ইংলিশে যে লেটারগুলা সেগুলা ছিল। তো আমি খুঁজতেছিলাম আমার এবং আমার হাজব্যান্ডের নামের যে প্রথম অক্ষরটা, সেই অক্ষরের মগগুলা এখানে পাই কিনা। তো এখানে অনেকক্ষণ খুঁজেছি বাট পাইনি। বাট এই মগগুলা কিন্তু খুবই সুন্দর আর খুবই ইউনিক, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি এই জিনিসগুলো, আপনাদেরও ভালো লাগবে।
আর এখানে হচ্ছে আমার খুবই পছন্দের জিনিসগুলো আমি পেয়ে গিয়েছি, দেখতে পাচ্ছেন এইসব মাটির জিনিসগুলো আমার অনেক বেশি ভালো লাগে। আর এগুলোর প্রাইস ছিল মেবি 700, তারপর 1 রিয়াল 100 এরকম করে আর কি। আর এই জিনিসগুলো আসলে অনেক বেশি সুন্দর এবং আমার কাছে এগুলো অনেক বেশি ভালো লাগে। আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমি মাটির জিনিসগুলো ইউজ করেছি। তো এখানে হচ্ছে মাটির জিনিস আমার কেনা হয় না, আর এখানে মাটির জিনিসের দাম অনেক বেশি বাংলাদেশের তুলনায়। তো মাটির জিনিস দেখলেই হচ্ছে আমার একটু হাতে নিয়ে দেখার ইচ্ছে জাগে যে দেখি কীরকম। তো এখানকার এই সার্ভিং ডিশগুলো খুবই সুন্দর ছিল, বাট প্রাইসটা অনেক বেশি। আর সুলতান সেন্টারের সব জিনিসের দাম একটু বেশিই থাকে। তো যাই হোক, একটু উপরে ঘোরাঘুরি করলাম। এখন আমরা ফার্স্ট ফ্লোরে চলে যাচ্ছি। আর রামাদান উপলক্ষে খুব সুন্দর করে হচ্ছে শপিং মলটা সাজানো হয়েছে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। এখানে যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেখতেই কত সুন্দর লাগছে, তাই না? হলুদ, লাল, তারপরে সবুজ, এই টমেটোগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল আর একদম চকচক করতেছিল। আর এগুলোর প্রাইস আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দেখেন এই চেরি টমেটোগুলোর প্রাইস ছিল হচ্ছে প্রায় 10 রিয়েল, মানে 10 পয়সা কম 10 রিয়েল এই টমেটোগুলোর প্রাইস ছিল। আমি জানি না এটার প্রাইস এত বেশি কেন। বাংলাদেশি হিসেব করলে প্রায় 3000 টাকার উপরে চলে আসে এই টমেটোগুলোর প্রাইস। তো জানি না কেন এত প্রাইস। তো শপিং মল ঘোরাঘুরি শেষ করে আমরা অন্য একটা জায়গায় যাব। তো এর মাঝখানে হচ্ছে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তো আমরা সালাদটা আদায় করে নিয়েছি একটা মসজিদে। আর মসজিদের বাইরে হচ্ছে ঈদের দিন তো চারটা দেখিনি, তো ঈদের পরদিন হচ্ছে চারটা দেখতে পেলাম। চারটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। আর আমরা আজকে ঘোরার জন্য চলে এসেছি মাত্রার ফোর্টে। তো এখানে না খুব সুন্দর করে রাস্তাঘাটগুলো খুব সুন্দর করে সাজানো দেখতে পাচ্ছেন, কত সুন্দর করে লাইটিং করা। এটা মেবি ঈদ উপলক্ষে অথবা রামাদান উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। একটা ঈদ ঈদ ভাইব চলে এসেছে এটা দেখার পর। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে লাইটিং করা, পুরো রাস্তা জুড়ে হচ্ছে খুব সুন্দর করে লাইটিং করেছে। এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে। রাস্তার মাঝখানে মাঝখানে এরকম চাঁদ, তারা, তারপর লাইটিং ছিল, তারপরে ঈদ মোবারক লেখা ছিল, দেখতে ভীষণ ভালো লাগছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন আর এই বিল্ডিংটার ভিতরে কি সুন্দর কালারফুল লাইটিং করা আছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে।
তো আমরা এখানে এসেছি, এখানে এত এত মানুষ ছিল, মানে পার্কিং করার কোনো প্লেস খুঁজে পাচ্ছিলাম না। আর আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে এত এত মানুষ ছিল, হাঁটার মতো জায়গা পাচ্ছিলাম না। তো যাই হোক, আমরা এখন ফোর্টের কাছাকাছি চলে এসেছি। এই তো মাত্রা ফোর্ট, এখানে দেখতে পাচ্ছেন পানিতে কয়েকটা জাহাজ রাখা আছে। এখন তো রাতের বেলা, তো ওরকম করে বোঝা যাচ্ছে না, দিনের বেলা আসলে আপনারা হয়তো বা সুন্দর করে দেখতে পারতেন। আর দিনের বেলা তো আসা পসিবল ছিল না, অনেক বেশি গরম যেহেতু এখানে। আর এখন আমরা চলে এসেছি মাত্রা সুকে। এই মাত্রা সুকটা হচ্ছে oman এর সবচেয়ে পুরনো একটা সুক। সুক মানে হচ্ছে বাজার। এই বাজারটা আমাদের দেশে যেরকম চক বাজার রয়েছে সবচেয়ে পুরনো, এখানে হচ্ছে এই মাত্রা সুকটা হচ্ছে oman এর সবচেয়ে পুরনো একটা সুক আর কি। তো এখানে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন, ঘর সাজানো থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার শোপিস থেকে শুরু করে কাপড় চোপড়, মানে জুয়েলারি সব কিছু এখানে পাওয়া যায়। আর এগুলা খুবই ইউনিক, দেখতে ভীষণ সুন্দর। এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন কতটা কিউট। আর এই তো oman এর যে ট্র্যাডিশনাল জিনিসগুলো সব কিছুই হচ্ছে এখানে রাখা। আর এখানে এগুলো হচ্ছে ম্যাগনেট, ফ্রিজ ম্যাগনেট। তো আমি হচ্ছে আপনাদেরকে একটু মাত্রা সুকটা ঘুরে ঘুরে দেখাবো। আর এখানে হ্যান্ডমেড যে ব্যাগগুলো, এই ব্যাগগুলো খুবই সুন্দর ছিল আর ওগুলোর প্রাইস অনেক হাই ছিল। এটা হচ্ছে ট্যুরিস্ট প্লেস, এখানে প্রতিদিন হচ্ছে অনেক অনেক ট্যুরিস্ট আসে। তো সবাই হচ্ছে এখান থেকে শপিং করে। আর এখানকার প্রাইসগুলো একটু বেশিই থাকে। এখানে এই যে তুর্কিশ যে ল্যাম্পগুলা, এগুলো আমার অলওয়েজ ভালো লাগে। আর এগুলো দেখতেই অনেক বেশি সুন্দর লাগে, এতটা কালারফুল। তো আমার এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। তো একটু ধরে ধরে দেখছিলাম। আর এখানে দেখেন শোপিসগুলো কি কিউট না এগুলা। তো এখানে oman এর যে ট্র্যাডিশনাল জিনিসগুলো সেগুলাই হচ্ছে আছে, দেখতে ভীষণ ভালো লাগে এগুলা। যেটা দেখি আমার মনে হয় সবগুলা একটা একটা করে উঠে নিয়ে আসি। এখন হচ্ছে আমি আপনাদেরকে জুয়েলারিগুলো দেখাবো। এটা হচ্ছে একটা সিলভারের চুড়ি। এই চুড়িটা খুবই কালারফুল। আর এগুলো হচ্ছে তুর্কি ডিজাইনের। আর এখানে সবই হচ্ছে সিলভারের জিনিসপত্র। তো একটু আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে সিলভারের ইয়াররিংস, তারপরে সিলভারের এই তো ব্রেসলেট, চুড়ি, এই জিনিসগুলা খুবই সুন্দর। তা আমি একটা চুড়ি নিব, তো সেটাই একটু দেখছিলাম আর কি। আর এখানে দেখতে পাচ্ছেন কত কালারফুল জিনিসপত্র। এখানে হচ্ছে আপনার সব জিনিসই পাওয়া যায় স্টোনের। আর এই তো oman এর যে ঐতিহ্যবাহী জিনিসগুলা এখানে উপরে এরকম করে ছবি করে রাখা হয়েছে। আর এই জিনিসটা দেখতে অনেক বেশি ভালো লাগছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন এখানে এই পাশে একটা গলি, ওই পাশে গলি, তো এরকম করে করে হচ্ছে গলির ভিতরে ভিতরে দোকানগুলা। খুবই সুন্দর এই জিনিসগুলা। আর এই শপটাতে দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এখানে এই তো এখানে যা সমস্ত কিছু দেখতে পাচ্ছেন, ব্যাগ থেকে শুরু করে জুয়েলারি সবগুলো হচ্ছে সিলভারের। একটু আগে আপনাদেরকে যে ব্যাগগুলো দেখালাম, এই ব্যাগগুলার প্রাইস কিন্তু লাখ টাকার উপরে এগুলোর প্রাইস আসে, মানে সিলভারের, পুরোটাই হচ্ছে সিলভারের করা। আর এই যে এই দোকানটার মধ্যে মানে আমি দাঁড়াতে পারছিলাম না, এত এত জিনিসপত্র এখানে, সবই হচ্ছে আপনার তুর্কির ডিজাইন। আর এখানে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, সিঁড়িটাও কি সুন্দর করে ডিজাইন করেছে।
তো যাই হোক, এখানে অনেক জিনিসপত্র ছিল, আমি আর ভিতরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম না। তো এখানে হচ্ছে আমার এই চুড়িটা বা ব্রেসলেটটা আমার অনেক বেশি ভালো লেগেছে, ডিজাইনটা একটু ইউনিক ছিল। এটাও হচ্ছে ইটালিয়ান সিলভারের ছিল, তো এটা আমার পছন্দ হয়েছে। তো আমার হাজব্যান্ড বললো যে ঠিক আছে তুমি নিয়ে নাও। আর এখানে হচ্ছে আমি আমার হাজব্যান্ডের জন্য রিং দেখতেছিলাম, এগুলো হচ্ছে আপনার ইটালিয়ান সিলভারের। তো আমার হাজব্যান্ড অনেক দিন ধরে চাচ্ছিল, খুঁজতেছিল আসলে আর কি একটা ফিঙ্গার রিং। তো এই রিংটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এখানে অনেক সুন্দর সুন্দর ফিঙ্গার রিং ছিল, বাট আমার হাজব্যান্ডের হাতে আর কি সাইজে হচ্ছিল না। তো যেটা হয়েছে সেটা আমরা আসলে নিয়েছি। এই জিনিসটা খুবই, এখানকার ইয়াররিংগুলো আসলেই খুবই সুন্দর, আর কি বলবো ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। এগুলো সবগুলোই হচ্ছে ইটালিয়ান সিলভার, তারপর হচ্ছে এই স্টোনগুলোও খুবই সুন্দর। তো কয়েকটা ডিজাইন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই রিংটা কত সুন্দর, তাই না? এটার স্টোনটাও খুবই ইউনিক আর ডিজাইনগুলোও খুবই ইউনিক ছিল এখানকার। আমার কাছে তো বেশ ভালো লেগেছিল কয়েকটা ডিজাইন, কিন্তু আমার হাজব্যান্ডের আর হাতে আর কি সাইজে হচ্ছিল না। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের একটা ফিঙ্গার রিং দেখা হচ্ছিল, বাট আমার কাছে গ্রিনের থেকে ব্ল্যাকটা বেশি সুন্দর লাগছিল। তো আমরা এই ব্ল্যাকটাই হচ্ছে ফাইনাল করলাম, এটাই নিয়ে নিব। তো একটু কনফিউজ ছিল আমার হাজব্যান্ড গ্রিনটা নিবে নাকি ব্ল্যাকটা নিবে, কোনটা নেবে। তো আপনারাই বলেন তো কোনটা বেশি ভালো লেগেছে আপনাদের কাছে? আমার কাছে তো ব্ল্যাকটা ভালো লেগেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই ব্ল্যাকটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তো এখানকার ডিজাইনগুলা, ফিঙ্গার রিংয়ের ডিজাইনগুলো খুবই ইউনিক ছিল, খুবই সুন্দর ছিল। এই মাত্রা সুকের সবগুলা দোকানে হচ্ছে বাংলাদেশি ছিল। তো আমরা যেই দোকানে এসেছিলাম এই দোকানেও হচ্ছে বাংলাদেশি ভাইয়া, একজন বাংলাদেশি ভাইয়া ছিল। তো উনি হচ্ছে আমাদেরকে ডিটেলসে সব কিছু সুন্দর করে বলে দিচ্ছিল যে কোনটা ভালো হবে। তো সবশেষে হচ্ছে এই ফিঙ্গার রিংটা নেওয়া হয়েছে, ব্ল্যাক কালারটাই নেওয়া হয়েছে। এখানে এই সেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও হচ্ছে ইটালিয়ান সিলভারের, খুবই সুন্দর এই সেটগুলা। এখানে ইয়াররিং, ব্রেসলেট, তারপরে আংটি আর এই তো গলার একটা সেট ছিল, এগুলা খুবই সুন্দর ছিল। আর আমরা তো শপিং করে হচ্ছে আমরা ডিনারটাও সেরে নিয়েছিলাম বাইরে। আর এখন হচ্ছে আইসক্রিম খাচ্ছি। তো আইসক্রিম খেয়ে বাসায় চলে যাব ঘোরাঘুরি শেষ করে। এখন আপনাদের সাথে শেয়ার করবো যে কী কী শপিং করলাম। আসলে এটা ছিল আমার ঈদই। মাত্রা সুকে গিয়ে আমার আসলে শপিং করার কোনো প্ল্যান ছিল না, তো হুট করে আমরা ওই জায়গাটাতে চলে যাই এবং ওইখানে গিয়ে হচ্ছে আমার কিছু জিনিস পছন্দ হয়েছে। তো সেই জিনিসটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে। তো আপনারা তো দেখতেই পেয়েছেন যে কি নিয়েছি আমরা। তো ফাইনালি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে এগুলো ওপেন করে দেখাচ্ছে যে কী কী নিয়েছি। এখানে হচ্ছে এটার মধ্যে একটা ফিঙ্গার রিং, এটা আমার হাজব্যান্ডের। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডকে আমি গিফট করেছি। তো আমার হাজব্যান্ড অনেকদিন ধরেই ফিঙ্গার রিং খুঁজতেছিল, বাট মন মতো পাচ্ছিল না। তো ওইখানে গিয়ে আমরা পেয়ে গেলাম, তো নিয়ে নিলাম। আমি বললাম যে ঠিক আছে আমি তোমাকে গিফট করবো কিছুদিন পর, যেহেতু তোমার বার্থডে আসতেছে। তো যাই হোক, তোমার বার্থডে গিফটটা আমি আগেই দিয়ে দিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন ফিঙ্গার রিংটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে ওর হাতে। এখন হচ্ছে আমার আমার eidi, এটা হচ্ছে আমার eidi সারপ্রাইজ আমি হচ্ছে পেয়েছি যেটা। তো ঈদের দ্বিতীয় দিন গিয়ে হচ্ছে হাসব্যান্ডের কাছ থেকে eidi পেলাম। তো এই যে এই ব্রেসলেটের ডিজাইনটা বা চুড়ির ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক ছিল আর আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই ডিজাইনটা। আমার মনে হয়েছে যে রেগুলার ইউজ করার জন্য এই জিনিসটা ভালো হবে। তো ইটালিয়ান সিলভারের এই ব্রেসলেটটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, ঈদের পরদিন হাসব্যান্ডের কাছ থেকে eidi পেয়ে তো আমি ভীষণ খুশি হয়ে গিয়েছি। এরকম গিফট পেলে তো সবারই ভালো লাগার কথা, তাই না? তো যাই হোক, এখন হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তাটা করে নেব। এখানে ক্রোসেন্ট ছিল, তারপরে পাইনাপেল কেটেছি, তারপরে ম্যাঙ্গো ছিল। তো নাস্তাটা করে নিব আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।